পড়ো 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 তোমার প্রভুর নামে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা ভালোই আছো। দীর্ঘ দশ বছর পড়াশোনা করার পর তোমরা প্রথমবারের মতো বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ। পরীক্ষা নিয়ে তোমরা আতঙ্কিত কিংবা চিন্তিত? মোটে আতঙ্কিত কিংবা চিন্তিত হওয়া যাবে না, বরং আল্লাহ তাআলার উপর ভরসা রাখো এবং আনন্দপূর্ণ চিত্তে পরীক্ষায় অংশগ্রহণ করো। প্রস্তুতি এবং পড়াশোনা যতটুকু হয়েছে তাই যথেষ্ট। এখন শুধু পঠিত বিষয়ের উপর চোখ বুলিয়ে নেয়াই যথেষ্ট। আর হ্যাঁ, পরীক্ষার পূর্বের রাতে বেশি রাত জাগা যাবে না। পরীক্ষার পূর্বের দিন তোমার admit card, registration card, rubber, কলম, পেন্সিল, রুলার একটি সাদা ফাইলে আগেই গুছিয়ে রাখবে। রাস্তাঘাটে যাতে যানজটের সমস্যায় পড়তে না হয় তাই কিছু নির্দিষ্ট সময় হাতে রেখে পরীক্ষার উদ্দেশ্যে বের হবে। পরীক্ষার খাতা হাতে পাওয়ার পর মনোযোগ সহকারে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, প্রশ্নপত্রের সেট কোড পূরণ করবে। প্রশ্নপত্র হাতে পাওয়ার পর সংক্ষিপ্ত দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা অন্য যে কোনো দুরুদ পড়ে প্রশ্নের প্রতি চোখ বুলাবে এবং যেই প্রশ্নের উত্তর সবচেয়ে বেশি ভালো পারো সেটা দিয়েই পরীক্ষায় লেখা শুরু করবে। অতিরিক্ত উত্তরপত্র নিলে সেটার নাম্বার যথাযথভাবে পূরণ করবে এবং হল পরিদর্শকের স্বাক্ষর হয়েছে কিনা নিশ্চিত করবে। মনে রাখবে, সফলতা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আমরা চেষ্টা করে যাব। মহান আল্লাহ তাআলার বাণী, ওয়ান লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। সে হিসেবে প্রস্তুতি যতটুকু আছে তার উপর ভরসা করে তুমি সামনে এগিয়ে যাও। তোমার উত্তরোত্তর সফলতা কামনা করি। দোয়া করি আল্লাহ তাআলা তোমার জীবনে পরিপূর্ণ বরকত নিয়ে আসুক এবং এই পরীক্ষায় তোমাকে আল্লাহ তাআলা সফলতা দান করুক। পরিশেষে দোয়া ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পড়ো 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 তোমার প্রভুর নামে।